হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla Gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, তোমরা যখনই এই জয়েস ফেয়ারওয়েল ইভেন্টের মধ্যে চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা এই গেট ম্যাগাজিন টোকেনের এখানে তোমরা যখনই আসছো, এখানে আসার পর এখানে তোমরা এই ইভেন্ট মিশনে এখানে তোমরা এই গোল্ডেন টোকেন তোমরা একটির বেশি এখানে তোমরা কালেক্ট করতে পারছো না। বাট তোমরা এই গোল্ডেন টোকেন তোমাদের এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে এখানে তোমাদের মিনিমাম এখানে তোমাদের দুটি এই গোল্ডেন টোকেন প্রয়োজন। বাট এখানে তোমরা এই গোল্ডেন টোকেন একটির বেশি পাচ্ছ না। বাট তোমরা এই ইভেন্টের মাধ্যমে তোমরা এই গোল্ডেন টোকেন দুটি পাবে কি না তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা যখনই এই রিডিম প্রাইজের এখানে চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা যখনই গ্লোয়ালটি এখানে তোমরা যখনই এখান থেকে কালেক্ট করতে যাচ্ছ, বাট এখানে তোমাদের এই রিডিমের অপশনটি তোমাদের চলে গেছে, অর্থাৎ এখানে তোমাদের এই গ্লোয়ালের অপশনটি তোমাদের সাদা কালো হয়ে গেছে। বাট এই সাদা কালো কেন হয়েছে এবং এখান থেকে তোমরা গ্লোয়ালের স্কিন নিতে পারবে কি না তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি তার ফুল ডিটেলস যদি জানতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই গেট টোকেন নামের এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে তোমরা এই ডেলি মিশন দেখতে পাবে, আর এই ডেলি মিশনের মাধ্যমে তোমরা এই ব্ল্যাক ম্যাগাজিন টোকেনগুলি তোমরা এখান থেকে প্রতিদিন এখান থেকে মিশন কমপ্লিট করে এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এছাড়া তোমরা যখনই এই ইভেন্ট মিশনে আসছো, ইভেন্ট মিশনে আসার পর এখানে তোমরা এই যতগুলি টোকেন দেখতে পাচ্ছ এই টোকেনগুলি তোমরা একবারেই পাবে, অর্থাৎ এখানে তোমরা যদি একবার ক্লেম করে নাও, ক্লেম করার পর তোমরা আর পাবে না। অর্থাৎ এখানে তোমাদের এই ইভেন্ট মিশনে এখানে তোমাদের এই গোল্ডেন টোকেন একটি দেওয়া হচ্ছে, বাট এই গোল্ডেন টোকেন তোমরা এখানে শেয়ার করে তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। বাট তোমরা যদি শেয়ার যদি না করতে পারো তাহলে তোমরা আগের ভিডিও দেখে তোমরা শেয়ার করে তোমরা এখানে এই গোল্ডেন টোকেনটি তোমরা কালেক্ট করে নিতে পারবে। বাট এখানে তোমাদের এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে, অর্থাৎ এখানে তোমাদের এই গ্লোয়াল স্কিনটি ফ্রিতে নিতে গেলে এখানে তোমাদের এই গোল্ডেন টোকেন তোমাদের দুটি প্রয়োজন হচ্ছে। বাট এই ইভেন্টের মাধ্যমে তোমাদের এই গোল্ডেন টোকেন একটি দেওয়া হচ্ছে, বাট একটির বেশি তোমাদের এখানে কোনোখানে তোমাদের রিডিম করার অপশন নেই এই গোল্ডেন টোকেন। বাট এখানে তোমাদের এখানে শেয়ার করে এখানে তোমরা একটি এই গোল্ডেন টোকেন এখান থেকে কালেক্ট করতে পারবে, একটির বেশি তোমরা এখানে গোল্ডেন টোকেন কালেক্ট করতে পারবে না। অর্থাৎ এখানে তোমাদের গ্লোয়াল নিতে গেলে তোমাদের কি করতে হবে, দেখো এখানে থেকে তোমরা কাটে বেরিয়ে আসবে, কেটে বেরিয়ে আসার পর এখানে তোমাদের এই রিডিম প্রাইজের এখানে চলে আসবে। আর এই রিডিম প্রাইজের এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমাদের এটি সাদা কালো হয়ে গেছে। এটি সাদা কালো হওয়ার কারণ কি, এখানে তোমাদের এটি সাদা কালো হওয়ার কারণ হলো এখানে তোমাদের এই ঋত্বিক ক্যারেক্টার তোমাদের মানে অ্যাকাউন্টে তোমাদের পার্মানেন্ট থাকতে হবে। অর্থাৎ এখানে তোমাদের ফোনে যদি যদি তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে তোমাদের যদি এই ঋত্বিক ক্যারেক্টার পার্মানেন্ট থাকে তাহলে তোমরা এই গ্লোয়ালের স্কিনটি তোমরা এখান থেকে নিতে পারবে। আর তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে যদি এই ঋত্বিক ক্যারেক্টার যদি পার্মানেন্টলি যদি না থেকে থাকে তাহলে তোমরা এই গ্লোয়ালের স্কিন এখান থেকে নিতে পারবে না। আর এখানে তোমাদের ঋত্বিক ক্যারেক্টার যদি না থেকে থাকে তাহলে এখানে প্রথমে তোমাদেরকে আগে এই ঋত্বিক ক্যারেক্টার এখান থেকে তোমাদেরকে কালেক্ট করতে হবে। বাট এখানে তোমাদের এই গোল্ডেন টোকেন এখানে এই ঋত্বিক টোকেন নিতে গেলে, টোকেন বলছি সরি, এখানে তোমাদের এই ঋত্বিক ক্যারেক্টার নিতে গেলে এই গোল্ডেন টোকেনটি তোমাদের প্রয়োজন হবে। বাট এখানে তোমরা যদি এই গোল্ডেন টোকেন দিয়ে তোমরা যদি ঋত্বিক ক্যারেক্টার নিয়ে নাও তাহলে তোমরা এখানে এই ঋত্বিক ক্যারেক্টারের এই নিউ এই মানে গ্লোয়ালের স্কিনটি তোমরা এখান থেকে নিতে পারবে না। তার কারণ হলো এখানে তোমাদের এই গোল্ডেন টোকেন এখানে এই ফ্রি ফায়ারের এই ইভেন্টের মাধ্যমে একটি দেওয়া হচ্ছে, বাট এখানে শেয়ারের মাধ্যমে একটি দেওয়া হচ্ছে। বাট এখনো পর্যন্ত কোনো রকম লিক আসেনি তোমরা এই গোল্ডেন টোকেন আরো কোনো মানে তোমাদের মিশন কমপ্লিট করার পর তোমাদের দেওয়া হবে কি না। বাট এখনো পর্যন্ত তোমরা যদি এই গোল্ডেন টোকেন যদি এখানে কালেক্ট করে ফেলো এবং এখানে তোমাদের ফোনে যদি এই ঋত্বিক ক্যারেক্টার যদি না থেকে থাকে পার্মানেন্টলি তাহলে তোমরা এখনো পর্যন্ত তোমরা এই ঋত্বিক ক্যারেক্টার তোমরা এখানে এই রিডিম সেকশনে রিডিম করবে না। তার কারণ হলো এখনো পর্যন্ত ফ্রি ফায়ার জানায়নি তোমাদের এই টোকেন আরো দেওয়া হবে কিনা। আর এইটি তোমাদের চব্বিশ তারিখের আগে তোমরা এখান থেকে এখানে এক্সচেঞ্জ করতে পারবে না। আর এটি তোমরা এক্সচেঞ্জ করবে, আমি চব্বিশ তারিখে একটি ভিডিও নিয়ে আসবো আর ওই ভিডিওতে বলবো তোমরা এই টোকেনগুলি তোমরা কোনো রকম এই পিক ডে দিনে তোমরা পাবে কিনা। আর যদি পেয়ে যাও তাহলে তোমরা এটি এক্সচেঞ্জ করে নিবে, এটি এক্সচেঞ্জ করার পর তোমরা এটি এক্সচেঞ্জ করবে। যতক্ষণ না আমার ওই ভিডিও আসছে ততক্ষণ তোমরা এগুলি রিডিম করবে না। আর তোমরা যদি আগে রিডিম করে নাও তাহলে তোমরাদের এই নিউ গ্লোয়াল স্কিনটি তোমাদের মিস হয়ে যেতে পারে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।